আজকের ভিডিওতে আমি দুই হাজার বাইশ মডেলের Toyota Land Cruiser Prado seventieth anniversary এর একটি ইউনিট আপনাদের কাছে প্রেজেন্ট করব। তো অ্যাকর্ডিং টু অকশন শিট আমি দেখতে পাচ্ছি গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ, Exterior color black, auction grade five, mileage আঠারো হাজার কিলোমিটার, ইঞ্জিন ক্যাপাসিটি সাতাইশশো সিসি এবং এটি একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। এখানে আমরা বডি কিট দেখতে পাচ্ছি, সেভেন্টিথ অ্যানিভার্সারি এর স্পেশাল বডি কিট হচ্ছে এটি। এই টায়ারের যে ব্র্যান্ড বিএফ গুডরিচ খুবই ভালো একটি ব্র্যান্ড এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে রিম ব্যবহার করা হয়েছে রিমের ব্র্যান্ড হচ্ছে ডিমার্ট জেড। টায়ারের স্পাইক গুলো এই জায়গাগুলোতে আমরা একটু ফোকাস করি। দেখেন, অফরোডে একটি গাড়ি চালানোর জন্য যে ধরনের স্পাইক থাকা উচিত বা যে ধরনের স্পাইক থাকলে একটি টায়ার থেকে আপনি বেস্ট পারফরমেন্স পাবেন, রাস্তা উঁচু নিচু হোক আর যাই হোক না কেন আপনার কেবিন পর্যন্ত যেন এই ধকলটা না পৌঁছায় সেই জন্য এই টায়ার বেস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দুই হাজার বাইশ মডেলের Toyota Land Cruiser Prado seventieth anniversary এর একটি ইউনিট আপনাদের কাছে প্রেজেন্ট করব। Toyota Land Cruiser Prado হচ্ছে এসইউভি ক্যাটাগরির গাড়িগুলোর মধ্যে এমন একটি মডেল যা নিয়ে আসলে নতুন করে বলার মতো কিছু নেই এবং নতুন করে বিশ্লেষণ দেওয়ার মতো আসলে কিছু নেই। বাংলাদেশের পার্সপেক্টিভে land cruiser prado এমন একটি গাড়ি যা পছন্দের একেবারে শীর্ষে। এমন কোনো এসইউভি মডেল অন্তত বাংলাদেশে নেই যা এই গাড়িটির জনপ্রিয়তাকে চ্যালেঞ্জ করতে পারে বা কম্পিট করার মতো অ্যাবিলিটি রাখে। Comfort, safety and security, luxury কিংবা রিলায়েবিলিটি এই সব কিছু এই একটা গাড়িতে আছে। তাছাড়া land cruiser prado আমাদের দেশের সামাজিক পার্সপেক্টিভ থেকে one kind of status symbol. অনেক বছর যাবৎ বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি এসইউভি হওয়ায় এর পার্টস কিংবা যন্ত্রাংশ বাংলাদেশের প্রতিটি জায়গাতেই অ্যাভেলেবল, আর পার্টসগুলো খুবই ডিউরেবল। অন্য কোনো এসইউভি ক্যাটাগরির গাড়ি এতটা ডিউরেবল এবং এতটা জনপ্রিয় কিনা আপনাদের কাছে আমার প্রশ্ন। এই পর্যায়ে আমি এই স্পেসিফিক ইউনিটটির কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে অকশন শিট আছে। তো অ্যাকর্ডিং টু অকশন শিট আমি দেখতে পাচ্ছি গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ, Exterior color black, auction grade five, mileage আঠারো হাজার কিলোমিটার, ইঞ্জিন ক্যাপাসিটি সাতাইশশো সিসি এবং এটি একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। এইটুকু স্পেসিফিকেশন যদি আপনার পছন্দের সাথে ম্যাচ করে অথবা আপনি যদি land cruiser prado খুঁজতেছেন, ব্যাপারটি যদি এমন হয় তাহলে আমি বলবো ভিডিওটি আপনার জন্য। Please continue this video. এই মুহূর্তে গাড়িটি ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে আছে। স্ক্রিনে আপনি শোরুমের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। গাড়িটির ব্যাপারে আপনার যে কোনো ইনফরমেশনের জন্য বা যে কোনো তথ্যের জন্য আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ফোন করবেন। এই পর্যায়ে আমি গাড়িটির সামনে চলে আসি। লাইটিং সেটআপের কথা বলি, এখানে আমি দেখতে পাচ্ছি high beam, D R L, indicator light, আর এগুলোর কম্বিনেশনে এই ফুল সেটআপ। আর এখানে হেডলাইট ওয়াশার দেখতে পাচ্ছি। যদি একটু নিচে আসি এখানে দেখতে পাচ্ছি ফগ লাইট এবং এখানে ফগ লাইটের ফ্রেম। এই ফ্রেমটা হচ্ছে যে Toyota Land Cruiser Prado T X বা টিএক্সএল বা যে কোনো রেগুলার প্যাকেজের কথা যদি বলি, সেগুলোর সাথে সাধারণত এই ফ্রেমটাই থাকে না। সেভেন্টিথ অ্যানিভার্সারি এর স্পেশাল এডিশন, সেখানে সাধারণত এই ধরনের ফ্রেমগুলো দেওয়া হয়। আর এখানে আমরা বডি কিট দেখতে পাচ্ছি, এটিও হচ্ছে যে মডেলিস্তা বডি কিট বা অ্যালফোর্ডের যে বডি কিট সেটিও না, সেভেন্টিথ অ্যানিভার্সারি এর স্পেশাল বডি কিট হচ্ছে এটি। দেন আমরা এই সামনের মেশ গ্রিলে চলে আসি। এখানে আমরা যে কালার অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, রেগুলার ল্যান্ড ক্রুজার প্রাডোতে এই কালার অ্যাকসেন্টটা থাকে হচ্ছে নিকেলের, কিন্তু এখানে আমরা একটু গোল্ডেন শেড দেখতে পাচ্ছি। দেন এখানে toyota লোগো, ফ্রন্ট ক্যামেরা, আর এখানে হচ্ছে নাম্বার প্লেট হোল্ডার, আর এখানে বডি সেন্সর দেওয়া আছে। তো ফ্রন্ট লুকস এতটুকুই। এখন আমরা সাইডে আসি। সাইড প্রোফাইলে যখন আসবো তখন অ্যাট ফার্স্ট যেই ব্যাপারটি চোখে পড়বে সেটি হচ্ছে এই tyre. Regular land cruiser Prado বা সেভেন্টিথ অ্যানিভার্সারি যে প্যাকেজগুলো সেগুলোতেও সাধারণত এই ধরনের টায়ার থাকে না খুব সম্ভবত, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে জাপানে এই গাড়িটির যিনি ইউজার ছিলেন তিনি এই টায়ার এবং রিম নিজের মতো করে কাস্টমাইজ করে নিয়েছেন। ইভেন এই টায়ারের যে ব্র্যান্ড বিএফ গুডরিচ খুবই ভালো একটি ব্র্যান্ড, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে রিম ব্যবহার করা হয়েছে রিমের ব্র্যান্ড হচ্ছে ডি মার্ক জেড। এগুলো সাধারণত আমরা যে অফরোডের গাড়িগুলো দেখি সেগুলোতে হচ্ছে যে এই ধরনের রিম ব্যবহার করা হয়। তো আমরা আবারও টায়ারে ব্যাক করি। টায়ার সাইজ আমরা দেখতে পাচ্ছি two sixty five sixty five R seventeen, অর্থাৎ রিম সাইজ হচ্ছে সতেরো। আর একটু ক্লোজ আসেন, টায়ারের স্পাইকগুলো এই জায়গাগুলোতে আমরা একটু ফোকাস করি। দেখেন অফরোডে একটি গাড়ি চালানোর জন্য যে ধরনের স্পাইক থাকা উচিত বা যে ধরনের স্পাইক থাকলে একটি টায়ার থেকে আপনি বেস্ট পারফরমেন্স পাবেন, রাস্তা উঁচু নিচু হোক আর যাই হোক না কেন আপনার কেবিন পর্যন্ত যেন এই ধকলটা না পৌঁছায় সেই জন্য এই টায়ার বেস্ট। এটা সম্পর্কে আসলে বলার মতো কোনো কিছু নাই। আমি রিকোয়েস্ট করব এই গাড়িটি আপনি সরাসরি একবার শোরুমে এসে দেখেন। গাড়ি ইচ অ্যান্ড এভরিথিং আমি ভিডিওতে দেখাবো, তারপরে বলবো যে কিছু কিছু জিনিস আপনি শোরুমে এসে গাড়িটি দেখেন, তাহলে আপনি সামনাসামনি দেখলে আরো ভালো করে আপনি বুঝতে পারবেন। এখন আমরা একটু গাড়িটির পিছনে চলে আসি। আমি যখন আসতেছিলাম আমি দেখতে পাচ্ছিলাম যে এই টায়ারগুলোর কারণে এবং এই রিমের কারণে এই গাড়িটির সাইড প্রোফাইল থেকে সম্পূর্ণ লুকস অনেক বেশি অ্যাগ্রেসিভ, মানে দেখতেই সুন্দর লাগতেছে। রেগুলার land cruiser prado এর সাথে আপনি একে মিলাতে পারবেন না, দেখতেই পাচ্ছেন। এবার আমরা একটু পেছনে চলে আসি। এখানে আমরা বডি কিট দেখতে পাচ্ছি, এখানে এক্সস্ট পাইপ, রিফ্লেক্টর এবং লাইট একসাথে, তারপরে বডি সেন্সর আছে, আর পেছনে ব্যাক লাইট। আর সামনে আমরা নিকেলের যে অ্যাকসেন্ট দেখেছিলাম যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে নিকেল অ্যাকসেন্ট না, উপরে একটু গোল্ডেনের শেড সেম এই জায়গাতেও, আর উপরে আছে toyota র লোগো। That's it. এবার আমরা গাড়িটির ইন্টেরিয়র দেখব। একটি কথা প্রথমেই বলি, সেটি হচ্ছে যে এই গাড়িতে আপনার এক্সট্রা কোনো ফুটস্টেপ ব্যবহার করা লাগবে না। বা আপনার কাছে মনে হতে পারে যে গাড়িটি উঁচু, অফরোডের জন্য ঠিক আছে, কিন্তু যখন আপনি গেট খুলবেন এটা অটোমেটিক খুলবে, অর্থাৎ এই ফুটস্টেপ অটো।
দেখেন। আর হচ্ছে যে গাড়িটির ইন্টেরিয়র সুপার ফ্রেশ, রিকন্ডিশন গাড়ি, আঠারো হাজার কিলোমিটার এই গাড়ি চলেছে। যেমন কন্ডিশন থাকার কথা তেমনই জাপানের যিনি ব্যবহারকারী ছিলেন বা যিনি জাপানে এই গাড়িটি ব্যবহার করেছেন উনি গাড়িটিকে খুবই যত্নের সাথে ব্যবহার করেছেন। গাড়িটির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র কোথাও একটি ছোটখাটো দাগ, আঁচড় অথবা কোনো কিছুই নাই, সুপার ফ্রেশ একটি ইউনিট। সো আমি উঠি গাড়িতে। ইন্টেরিয়রে আসার পরে আমি যে কথাটি প্রথমে বলবো সেটি হচ্ছে যে গাড়িটির সিটের ব্যাপারে। সামনে যে দুটো সিট আছে দুটো সিটই হচ্ছে পাওয়ার। সিটে ব্যবহার করা হয়েছে ব্রিদেবল লেদার। এই সিটের যেটা বেস্ট ফিচার সেটা হচ্ছে যে সিটে ছোট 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 ডট থাকবে, অর্থাৎ আপনি যখন এই সিটে বসে দীর্ঘ সময় জার্নি করবেন, আপনি এই পুরো সময় তো সিটেই বসে থাকবেন, তাই না? আপনার সিট কখনো ঘামবে না। কারণ হচ্ছে এই সামনের সিট দুটোতে সিট হিটার এবং সিট কুলার এই দুটো ফিচারই অ্যাভেলেবল। আর এই সিট হিটার এবং সিট কুলারের যে নব, I mean controller, সেটাই এই জায়গাটাতে আছে। একটু ক্লোজ আসেন, দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে গাড়িটা স্টার্ট করে নিই। এখন আমি কন্ট্রোলার অ্যাক্টিভ করে দিচ্ছি। আমি এখন ফিল করতেছি যে আমার সিট কোল্ড হয়েছে এবং এইটা হচ্ছে এই পাশের সিটের জন্য। আমি এটা একটু অনুভব করার চেষ্টা করি। ইয়েস, এটি খুবই ভালোভাবে কাজ করে। আর ইন্টেরিয়র হচ্ছে ব্রাউন কালারের। রেগুলার land cruiser prado যে ইউনিটগুলো থাকে সেগুলো হচ্ছে যে বেস কালারের ইন্টেরিয়র থাকে এবং আমাদের বাংলাদেশে ওটা খুবই কমন। অনেকে হয়তোবা একটু ডিফারেন্সের জন্য ব্ল্যাক কালারের ইন্টেরিয়র নেন, কিন্তু এই ব্রাউন কালার ইন্টেরিয়র এটা আসলেই এক্সেপশনাল। তারপর এখানে আমরা ইনফোটেইনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছি, ডিজিটাল মাল্টিমিডিয়া প্যানেল, এখানে এসি এবং অন্যান্য কিছু বাটন আছে। তারপরে এখানে আমরা ফোকাস করি, এটি হচ্ছে ফোর হুইল ড্রাইভ বা টু হুইল ড্রাইভের যে নব সেটি। তারপরে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল, এই ইনফোটেইনমেন্ট ক্লাস্টার এবং এই মাল্টিমিডিয়া প্যানেলের ইচ অ্যান্ড এভরিথিং এই জায়গাটা থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপরে এখানে আছে ক্রুজ কন্ট্রোল। তারপরে এখানে আমরা ভ্যানিটি মিরর দেখতে পাচ্ছি। তারপরে গাড়িটিতে সানরুফ এবং মুনরুফ দুটোই আছে। মুনরুফটা আমি এইমাত্র ওপেন করেছি, এখন আমি সানরুফটা একটু ওপেন করি। land cruiser prado হচ্ছে যে আমাদের দেশে যারা নির্বাচন করেন বা জনপ্রতিনিধি যারা আছেন তাদের কাছে খুবই ফেমাস। এটা হবার কারণ হচ্ছে আমাদের দেশের পার্সপেক্টিভে নির্বাচন প্রচারণার একটা পার্ট হচ্ছে যিনি দলের প্রার্থী থাকবেন বা লিডার থাকবেন তিনি হচ্ছে যে মাথা উঁচু করে আশেপাশে যারা সমর্থক থাকেন সবার দিকে হাত নাড়ায়। তো ল্যান্ড ক্রুজার prado তে এই জিনিসটা খুব ইজিলি করা যায়। আর হচ্ছে যে অন্য কোনো গাড়িতে এটা অ- অন্যান্য এসইউভিতে এটা করা যায়, কিন্তু ল্যান্ড ক্রুজার prado তে হচ্ছে যে যে একটা গেটআপ আসে ওটা হচ্ছে যে অন্যান্য গুলোতে আসে না।
যাই হোক, আমি আবার এটা অফ করে দিই। সো সামনে জাতীয় নির্বাচন আছে, যারা হচ্ছে যে নির্বাচনী প্রচারণার জন্য বা নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি land cruiser prado খুঁজতেছেন, তো তারা দেখতে পারেনি এইগুলো। তো এই হচ্ছে যে সামনের ব্যাপার। তো আমি এখন একটু পেছনের সিটে আসি। অটো ফুটস্টেপ আবারও অন হইল। তো পেছনের সিটে বসি। আপনি ফ্রন্ট সিটের কথা বলেন আর ব্যাক সিটের কথা বলেন অথবা থার্ড রো এর কথা বলি, land cruiser prado র আসলে কমফোর্টনেস নিয়ে আলাদা করে বলার মতো মনে হয় না কোনো কিছু আছে। যথেষ্ট ফুটরেস্ট, আর সিটে বসে থাকলে মনে হয় যে বাসায় সোফায় বসে আছি। আর সিটে দেখতে পাচ্ছি যে সামনের মতোই ব্রিদেবল লেদার সিটস আছে। তো এই সিটেও আপনি দীর্ঘ সময় বসে বসে আপনি জার্নি করতে পারবেন। আর থার্ড রো এর আরেকটি ফিচার নিয়ে আমি বলবো, সেটি হচ্ছে যে এটি তো সেভেন সিটারের একটি গাড়ি, পেছনেও দুজন বসতে পারবে। land cruiser prado মানুষ কেন নেয়? সবাই যে ব্যক্তিগত ইউজের জন্য বা একজন দুজন ব্যবহারের জন্য নেয় তা কিন্তু না। দেখা গেছে ঈদের টাইমে গ্রামের বাড়িতে গেলেন, অথবা সবাই মিলে একটু লং ট্যুরে গেলেন, অথবা আপনারা পিকনিকে গেলেন। এখন পিকনিকে যদি একসাথে ছয়জন বা সাতজন গেলেন, এই জন্য যদি দুইটা গাড়ি নিতে হয়, ওই পিকনিকের যে একটা মজা বা জার্নির যে একটা মজা, ওই জিনিসটা কিন্তু আসলে থাকে না। তো একসাথে যদি সাতজন একটা গাড়িতে বসতে পারেন, দেখবেন যে আপনার জার্নির যে সময়টা এবং পিকনিকের যে আসল যে একটা মজা, সেটা কিন্তু পাওয়া যায়। আর থার্ড রো এই মুহূর্তে ফোল্ড করা আছে, তো আমি এটি অন করেও দেখাচ্ছি। জাস্ট পেছনে দুটো বাটন আছে, এই দুটো বাটন থেকেই এটি আপনি ফোল্ড করতে পারবেন এবং আনফোল্ড করতে পারবেন। মানে লাক্সারি ফিচারের কথা যদি বলি অথবা অটো ফিচার, মানে যেভাবেই বলি না কেন, এই গাড়িটি আপনার দৈনন্দিন পথ চলাকে খুবই সহজ করবে। তো এই তো গাড়িটির ব্যাপারে আমি আমার দিক থেকে যতটুকু পেরেছি বলার চেষ্টা করেছি। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি শোরুমে সরাসরি আসেন, সরাসরি এসে গাড়িটি যদি আপনি নিজের মতো করে দেখেন। আর গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে আছে, আপনি যে কোনো সময় শোরুমে এসে গাড়িটি দেখে যাবেন। এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব সাইটে নিয়মিত আপডেট করা হয়। আপনার পছন্দের গাড়িটি পেতে ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তা অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমে পারচেজ করার সুযোগ রয়েছে। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। ইভেন ক্ষেত্র বিশেষে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। তো ভিউয়ার্স, ভিডিও আজকের এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।